তারা বা মহাতারা পথ প্রদর্শিকা দেবী, যিনি ভক্তদের বিপদ থেকে রক্ষা করেন। দেবী ভুবনেশ্বরী বিশ্বের জননী, পার্থিব শক্তির প্রতীক। ভৈরবী ভয়ঙ্কর রূপে করে রক্ত পান করা দেবী, আত্মত্যাগ ও ত্যাগের প্রতীক। ধূমাবতী বিধবা রূপের দেবী, ধূমের মাধ্যমে ধ্বংস। মাতঙ্গী জ্ঞান, কর্তৃত্ব ও সৃজনশীলতা। দশ রূপ যারা আমাদের জীবন করে। আপনারা সবাই আসুন, আমাদের এই বিশেষ থিম দশ মহাবিদ্যা উপভোগ করুন। ক্লাব বৈশাখীর পক্ষ থেকে সকলকে জানাই শুভ দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। এবছর আমাদের মহাবিদ্যা দেবী পার্বতীর এই দশটি রূপের সমষ্টিকে আপনাদের সামনে তুলে ধরা দশটি বিশেষ রূপের সমষ্টি।
আমাদের পূজা মণ্ডপে পূজা দিতে ইচ্ছুক অবিলম্বে আমাদের পূজা মণ্ডপে এসে পূজা দিয়ে যেতে পারে। যারা পূজা ডালি দিতে ইচ্ছুক অবিলম্বে দিয়ে যান।
এই রূপগুলো দেবীকে দশ মহাবিদ্যা হল কালী, তারা, ষোড়শী বা ত্রিপুরা সুন্দরী, ভুবনেশ্বরী।
আমার অবিলম্বে আমাদের পূজা মণ্ডপে এসে পূজার ডালি দিয়ে যেতে পারেন।
শক্তি সহজভাবে বলতে গেলে কালী বা মহাকালী তা দেবী, যিনি ভক্তদের বিপদ থেকে রক্ষা শক্তির প্রতীক। ভৈরবী ভয়ঙ্কর রূপে কামনা ও প্রলোভনের শক্তি, আত্মত্যাগ ও ত্যাগের প্রতীক। ধূমাবতী বিধবা রূপের দেবী, ধূমেকার দিক নিয়ন্ত্রণ করেন। মাতঙ্গী শুভ্র চৈতন্যের দেবী, মহালক্ষ্মীর আরেক রূপ।
ঘাটটা ঘোরাও তো, তাকাও, হ্যাঁ ঘোরাও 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 ঘোরাও। আরে জ্যান্ত মনে হবে না হলে। হ্যাঁ তোলো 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 তোলো, পাটা তোলো, পাটা তোলো।
সংক্ষেপে আমাদের এই বিশেষ থিম দশ মহাবিদ্যা উপভোগ করুন। ক্লাব বৈশাখীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। থিম দশ মহাবিদ্যা। দেবী পার্বতীর এই দশটি রূপের সমষ্টিকে আপনাদের সামনে তুলে ধরা হয়েছে মাধ্যমে প্রকাশ করে। মুন্ডমালা তন্ত্র অনুযায়ী দশ মহাবিদ্যা হল কালী বা ত্রিপুরা সুন্দরী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলা, মাতঙ্গী ও কমলা। ফুল সম্প্রদায়ের সর্বোচ্চ দেবী। তারা বা মহাতারা পথ প্রদর্শিকা দেবী, যিনি ভক্তদের বিপদ থেকে বা ললিতা পূর্ণতা ও সৌন্দর্যের দেবী। ভুবনেশ্বর ভয়ঙ্কর রূপে কামনা ও প্রলোভনের শক্তি নিয়ন্ত্রণ করেন। ছিন্নমস্তা আত্মত্যাগ ও ত্যাগের প্রতীক। ধূমাবতী ও শূন্যতার প্রতীক। বগলামুখী শত্রু বিনাশিনী, ঈর্ষা।